সামনে বলভদ্রের রথ যাচ্ছে, এরপরেও কিন্তু সুভদ্রার রথ এখান থেকে বেরিয়ে পড়লো।
ये थर्टी फोर्थ ईयर है, चौंतीस साल से हम लोग रथ निकाल रहे हैं।
এবার কিন্তু জগন্নাথ মহাপ্রভুর রথ এগিয়ে চললো ধীরে ধীরে বন্ধুরা। মহাপ্রভুর রথ এগিয়ে চলেছে, সামনে বলভদ্র সুভদ্রার রথ গেছে। এবার কিন্তু জগন্নাথ মহাপ্রভুর রথও কিন্তু এই দু নম্বর ট্যাঙ্ক থেকে যাত্রা শুরু করলো।
प्रसाद वितरण होता है तो करीब ढाई से ढाई हज़ार से तीन हज़ार लोग यहाँ पर रोज़ प्रसाद लेके जाते हैं। पूरा प्रसाद दिया जाता है जिसमें।
তো মানে কি বলবো, খুবই ভালো লাগছে। আমরা কিন্তু একটা পাস করছে। জয় জগন্নাথ বন্ধুরা, জয় জগন্নাথ। হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. আমি রূপক। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকে আমরা এসে গেছি Salt Lake ট্যাঙ্ক নাম্বার টুতে। এখানে কিন্তু যে রথ হয় সেই রথটাই কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরবো, সেই জন্য এসেছি। তো এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে, তো চলুন আপনাদের দেখানো শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত মানুষের সমাগম হয়েছে। এই রাস্তাটা অ্যাকচুয়ালি ব্লক করে দেওয়া হয়েছে। এটা দিয়ে কিন্তু যে সিটি সেন্টার যাওয়া যায় বাসটা, সেটা কিন্তু এখান দিয়েই চলে, বাট এখানে কিন্তু এখন বন্ধ করা রয়েছে। সামনে প্রচুর মানুষের সমাগম রয়েছে। ওখানে দেখতে পাচ্ছি রথটা কিন্তু অলরেডি সাজানো চলছে। তো চলুন আপনাদের দেখাই। তা আমরা একটু লেট করে ফেলেছি, এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হয়েছে। আমরা কাছে যেতে পারছি না, চেষ্টা করছি যাওয়ার। এখানে এখন ছৌ ছৌ নাচ হচ্ছে, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন ছৌ নাচ চলছে, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনেই দেখতে পাচ্ছেন সামনেই দেখতে পাচ্ছেন যে জগন্নাথের রথ কিন্তু রয়েছে, জগন্নাথ বলরাম ও সুভদ্রা রথ রয়েছে। তার ঠিক সামনেই কিন্তু এখানে ছৌ নাচ হচ্ছে, যেখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং সকলেই ছৌ নাচ দেখতে ব্যস্ত হয়েছে। এই রথ চলা শুরু হলো বন্ধুরা, দেখুন এখন রথ চলা শুরু হলো। রথ চলা কিন্তু শুরু হয়ে গেল। এই ছৌ নাচের পরে পরেই রথ চলা শুরু হলো। প্রথমেই বলভদ্রের রথ এগিয়ে চলছে, প্রথমেই বলভদ্রের রথ এগিয়ে চলছে। সামনে কিন্তু অসংখ্য মানুষ এই রথকে টানছেন। তো দেখুন বন্ধুরা, বলভদ্রের রথ এগিয়ে চলছে।
ছুঁতে পারলাম না।
এবছর কোনো মিউজিক হয়নি, লরি আসেনি।
হ্যাঁ তো বন্ধুরা, বলভদ্রের রথ এগিয়ে গেল, এরপরে কিন্তু এখনো এখানে সুভদ্রা রথ ও জগন্নাথ দেবের রথ রয়েছে, যেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বেরোবে। তো বন্ধুরা, আমরা রথের অনেক কাছে চলে এসেছি। এখানে কিন্তু এবার সুভদ্রার রথ বেরোবে, সুভদ্রা মায়ের রথ বেরোবে, সেটা নিয়ে কিন্তু অ্যানাউন্স করা চলছে। আর এখানে কত মানুষের সমাগম হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে Salt Lake tank no. two থেকে, এখান থেকে কিন্তু এই রথযাত্রাটা শুরু হয়। আমরা সেখানেই রয়েছি আর আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি Salt Lake tank no. two এর রথযাত্রা।
এটা অনেক পুরনো রথযাত্রা, এটা আমাদের এখানকার সব থেকে পুরনো, পুরনো অনেক বছরের।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কত বছর আগে থেকে শুরু হয়েছে?
Almost more than fifteen year.
More than fifteen years. আচ্ছা, এই এখান থেকে বেরিয়ে রথটা কোথায় যায়?
এটা বৈশালী হয়ে এদিকে ওদিক দিয়ে ঘুরবে।
আচ্ছা, ওদিকটা ঘোরে। আচ্ছা, ধন্যবাদ। তো বন্ধুরা, এবার কিন্তু মা সুভদ্রা রথ বেরোবে, সেই কারণে এখানে সব লোককে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এত লোকের সমাগম হয়েছে, মানুষের দেখার জন্য সামনে চলে আসছে, যাতে কোনো মানে অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে, ধাক্কাধাক্কি না হয়, সেই কারণেই সকলকে কিন্তু সরে যাওয়ার জন্য বলা হচ্ছে। আমরা সরে আসলাম যাতে আরো মানুষে ভালো করে দেখতে পায়। তো বন্ধুরা, এবার কিন্তু সুভদ্রার রথযাত্রা শুরু হয়ে গেল। এবার মা সুভদ্রার রথও কিন্তু বেরিয়ে পড়লো। সামনে বলভদ্রের রথ যাচ্ছে, এরপরেও কিন্তু সুভদ্রার রথ এখান থেকে বেরিয়ে পড়লো। রথের মধ্যে অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছেন। এরপরে জগন্নাথ জগন্নাথ প্রভুর রথ এখনো বেরোনো বাকি রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু জগন্নাথ প্রভুর রথ বেরোবে। ওখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, বলভদ্রের যে রথ গেছে সেটা কিন্তু লাল আর সবুজ দিয়ে রথটা সাজানো। তারপরে সুভদ্রার রথ যে যাচ্ছে সেটা হচ্ছে কালো ও লাল দিয়ে সাজানো। এখানে কিন্তু জগন্নাথ প্রভুর যে রথটা সেটা কিন্তু লাল আর হলুদ দিয়ে রথটাকে সাজানো রয়েছে।
रथ को जाने में अभी देरी है, सबसे निवेदन है सब लोग भगवान का दर्शन करें, वेट करें। सुभद्रा माँ का रथ आगे जाएगा, उसके बाद जगन्नाथ भगवान का रथ चलेगा।
তো দেখুন বন্ধুরা, এখানে কত মানুষের সমাগম হয়েছে, আপনাদের দেখাই। এখানে কিন্তু বন্ধুরা প্রচন্ড ধাক্কাধাক্কি হচ্ছে, কারণ সকলেই কিন্তু জগন্নাথ দেবের রথের দড়ি ধরার চেষ্টা করছেন। তো সেই কারণে একটুখানি এখানে হুড়োহুড়ি সৃষ্টি হচ্ছে বা ধাক্কাধাক্কি হচ্ছে। আমরা আপনাকে চেষ্টা করছি জগন্নাথ মহাপ্রভুর দর্শন করানোর। দেখি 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 দড়িটা একটু দড়িটা একটু দড়িটা। তো বন্ধুরা, আমরা কিন্তু জগন্নাথ মহাপ্রভুর রথের দড়িটা ধরতে পারলাম, আমরা খুবই সৌভাগ্যবান। যাই হোক, একটুখানি কষ্ট হলো, মানে একটু ধাক্কাধাক্কি হলো, অনেক কষ্টে রথের দড়িটা ধরতে পেরেছি। এবার কিন্তু এই রথ এখান থেকে বেরোবে, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিকই তো সবই কোনো মতে ম্যানেজ করে নিয়েছে একটু প্রসাদ নেওয়ার, প্রসাদটা পেয়ে গেছি। সত্যি আমরা মানে অনেকটা ভাগ্যবান, জগন্নাথের রথের দড়ি ধরতে পারলাম ও প্রসাদও পেলাম। এখান থেকে আপনাদের জগন্নাথ মহাপ্রভুর দর্শন করাচ্ছি, করানোর চেষ্টা করছি অ্যাটলিস্ট। তো আশা করছি হয়তো আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, যথাসাধ্য চেষ্টা করছি। এখন বলরাম ও সুভদ্রার রথ কিন্তু বেরিয়ে গেছে, জগন্নাথ দেবের রথ বেরোনো এখনো বাকি রয়েছে। এই হচ্ছে সেই ট্যাঙ্ক নাম্বার টু। এই ট্যাঙ্ক নাম্বার টু এর এখান থেকে কিন্তু এই রথ এখান থেকে বেরোয় এবং বৈশাখীর ওদিকে চলে যায় রথটা, আমরা যা জানতে পারলাম এখানের এক ভক্তের কাছ থেকে। এবার কিন্তু জগন্নাথ মহাপ্রভুর রথ এগিয়ে চললো ধীরে ধীরে বন্ধুরা, জগন্নাথ মহাপ্রভুর রথ এগিয়ে চললো। Jai Jagannath, jai Jagannath, jai Jagannath, jai Jagannath. তো বন্ধুরা, জগন্নাথ মহাপ্রভুর জগন্নাথ মহাপ্রভুর রথ কিন্তু এবার এগিয়ে চললো ধীরে ধীরে। আমরাও সে আপনাকে দেখানোর চেষ্টা করছি ধীরে ধীরে। যাবি যাবি হ্যাঁ যাবি।
জগন্নাথ মহাপ্রভুর রথ এগিয়ে চলেছে বন্ধুরা, জগন্নাথ মহাপ্রভুর রথ এগিয়ে চলেছে। সামনে বলভদ্র ও সুভদ্রার রথ গেছে। এবার কিন্তু জগন্নাথ মহাপ্রভুর রথও কিন্তু এই দু নম্বর ট্যাঙ্ক থেকে যাত্রা শুরু করলো, যেটা মাসির বাড়ি যাবে, যেটা হচ্ছে বৈশাখীর ওইখানে যাবে। এখানে এক ভক্তের কাছ থেকে যে জানতে পারলাম বৈশাখীর ওখানে কিন্তু যাবে এই রথটা। তো আমরা রথের সঙ্গে সঙ্গে কিছুটা এগিয়ে চলছি, একটা আলাদা উত্তেজনা অনুভব করছি বন্ধুরা। রথের দিন রথের দড়ি ধরতে পারলাম, রথ ছুটতে পারলাম এবং রথের যাত্রা, রথের সঙ্গে আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি, আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এখান থেকে প্রশাসন যাচ্ছে, যেটা হচ্ছে এখানে নাগারা বাজানো হচ্ছে, আর তার সঙ্গে আচ্ছা আরেকটা রথ। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আরো একটা রথ আমরা লক্ষ্য করছি, এখান দিয়ে যাচ্ছে, এই দু নম্বর ট্যাঙ্কের সামনে দিয়ে পাস হচ্ছে, তার প্রশাসন যাচ্ছে এখান দিয়ে। তো মানে কি বলবো, খুবই ভালো লাগছে। আমরা কিন্তু একসঙ্গে দুটো রথ দেখতে পেয়ে গেলাম। সামনে রথ আসছে বন্ধুরা, দেখো দেখুন বন্ধুরা। তো বন্ধুরা রথ কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা একটা রথের মধ্যে বিরাজমান রয়েছে। সামনে দিয়ে বিশাল প্রশাসন যাচ্ছে, সকালে দড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে আর একটা রথ, যেটা এই দু নম্বর ট্যাঙ্ক দিয়ে এই মুহূর্তে পাস করছে। Jai Jagannath বন্ধুরা, Jai Jagannath. तो आ, हम लोग जानना चाहते हैं कि ये रथ कब से है और आ, मतलब हम लोगों को पता नहीं था, तो आप अगर इस रथ, यहाँ के जो रथ होता है कहाँ पे जाता है, क्या होता है, थोड़ा सा अगर बोलते बता दें।
ये रथ यहाँ से निकलता है, ये हम लोगों का ही घर है।
अच्छा अच्छा,
हाँ, हम थर्टी ये थर्टी फोर्थ ईयर है, चौंतीस साल से हम लोग रथ निकाल रहे हैं।
हाँ, यहाँ पे ये रथ आता है, ये जो रथ गया है जो मासी का बाड़ी बोलता है, वो कहाँ पे है?
हाँ, वो वापस हम लोगों का इस तरफ जो है ये हमारा ये अंदर मंदिर है और यहाँ पर जो साइड में ये बना हुआ है ना, आप आइए उधर, यहाँ पर ये रथ अब आएगा वापस, उसमें हम उसमें तो उसमें रथ अभी यहाँ से जाएगा और यहाँ से पूरा घूम के करीब फाइव किलोमीटर ये यहाँ पर वापस आएगा।
हाँ अच्छा अच्छा
और जब उल्टा रथ फिफ्टींथ को निकलेगा तो इस डायरेक्शन से जाके वो वापस मंदिर में चला जाएगा।
अच्छा अच्छा, ये बहुत ही अच्छा लगा, ये पता नहीं था हम लोगों को।
हाँ, तो और ये Rath Yatra में हम लोग जैसे आज नहीं वो हुआ है, प्रसाद वितरण होता है, तो करीब ढाई से हज़ार से तीन हज़ार लोग यहाँ पर रोज़ प्रसाद लेके जाते हैं। पूरा प्रसाद दिया जाता है, जिसमें जैसे खिचड़ी है तो उसके साथ चटनी है, फिर पापड़ है, मिठाई है, तो ऐसे सब्जी है, सब पूरा। या जिस किसी दिन जैसे वो बनती है राधा वल्लभी आलू दम या लूची आलू दम, ऐसे अलग अलग खिचड़ी रोज़ होती है। तो वो पत्तल में पूरा खाना दिया जाता है जिससे कि एक जने का पेट भर सके और बहुत सारे लोग आते हैं।
আচ্ছা,
फिर हम लोगों के यहाँ एक होता है कि हम लोग जो संडे, कमिंग संडे है, जैसे फोर्टीन्थ को है अब की बार, तो उस दिन हम लोग छप्पन भोग का आयोजन करते हैं। उसमें क्या होता है कि उसमें बाजार का हम कुछ भोग नहीं लगाते, सब लोग अपने अपने घर से बना के कुछ कुछ लाते हैं। तो वो छप्पन क्या, वो एक सौ आठ से भी ज़्यादा चीज़ें हो जाती है, क्योंकि Salt Lake में प्राय सब लोग जुड़े हुए हैं इससे।
আচ্ছা,
पहले हम लोग ये चैतन्य भागवत समाज है उनके साथ करते थे, तब हम लोग के फिफ्टीन फीट के रथ हुआ करते थे। फिर उनका अलग हो गया, हमारा अलग हो गया, तो हम लोगों ने छोटे रथ कर लिए हैं।
আচ্ছা, thank you, thank you so much. তো বন্ধুরা, আমরা এই বাড়িতেই যিনি বসবাস করেন তার থেকেই কিন্তু আমরা জানতে পারলাম। প্রথমে যেটা আমরা আন্দাজ করছিলাম, মানে একজনের ভক্তের থেকেই শোনা যে বৈশাখীর ওদিকে যায়। অ্যাকচুয়ালি আমি আমরা বুঝেছিলাম যে বৈশাখীর ওদিকে বোধহয় মাসির বাড়িতে যায়, কিন্তু না, এখান থেকে রথটা বেরোয়। মানে এইখানেই কিন্তু মহাপ্রভু ছিলেন, মানে মহাপ্রভু এখানেই রাখা থাকেন, মহাপ্রভু এখানেই রাখা থাকেন। এখান থেকেই তিনি রথের মাধ্যমে এখন বেরোলেন, সেটা কিন্তু এদিক দিয়ে বেরোলেন। এখান থেকে বৈশাখী ঘুরে আবার কিন্তু মহাপ্রভু এই দিক দিয়ে আসবেন, এই দিক দিয়ে আসবেন, এসে কিন্তু এখানেই বিরাজমান হবেন। আবার ঠিক উল্টো রথের দিন, যেমনটা ম্যাম বললেন যে উল্টো রথের দিন কিন্তু আবার এখান থেকে বেরিয়ে এই দিক দিয়ে যাত্রা শুরু করবেন এবং যেদিক দিয়ে এখন গেলেন সেই দিক থেকে আবার এসে কিন্তু এখানেই বসা, মানে এখানেই স্থাপন হবেন। ততদিনের জন্য কিন্তু এখানে রোজ এখানে বিভিন্ন ভোগ হবে এবং ওনার থেকে জানতে পারলাম যে আগামী রোববার মানে উল্টো রথের দিন কিন্তু এখানে ছাপ্পান্ন ভোগ হবে, কিন্তু সেটা কিন্তু আয়োজিতভাবে না, মানে সকলে যার বাড়ি থেকে যেমন পারবে সেরকমভাবে এনে ভোগ করা হবে। ফলে ওটা ছাপ্পান্ন কোথায়, সেটা একশো আটটার উপর হয়ে যায় এক এক সময়। মানে ওনার কথায় যা বললেন তিনি, মানে খুবই ভালো লাগলো ওনার সঙ্গে কথা বলে, উনি বেশ ভালোভাবে ডিসক্রাইব করলেন। তো আমরা মানে খুবই ভালো লাগছে যে এরকম রথের দিন এরকম রথ দেখতে পেলাম এবং রথের দড়ি ধরতে পারলাম, ইভেন রথ তো রথকে টাচও করতে পারলাম, মানে মহাপ্রভু রথকে ছুঁতে পারলাম, যেটা আমাদের কাছে কিন্তু খুবই একটা সৌভাগ্যের ব্যাপার। তো সেই দর্শক বন্ধুকে বলছি যিনি আমাদের জানিয়েছিলেন এই রথ সম্বন্ধে, তাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আসলাম এখানে, জানতে পারলাম এবং আরও অনেক দর্শকের কাছে এটা তুলে ধরতে পারলাম, যেটা কিন্তু আমাদের খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। এরকম আপনাদের যদি কোনো তথ্য থাকে অবশ্যই শেয়ার করুন, আমরা চেষ্টা করবো সেটাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো চলুন এখানেই স্টপ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য jai Jagannath.